ভিডিওতে আমরা নেপালের হিমালয় পর্বতের অনন্য সৌন্দর্য এবং বিস্ময়কর দিকগুলো সম্পর্কে জানব। নেপালের হিমালয় শুধু পৃথিবীর উচ্চতম পর্বতমালার মধ্যে একটি নয়, এটি বিশ্বের সবচেয়ে সুন্দর এবং রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। প্রথমেই আমরা জানব হিমালয় শব্দের মানে কি। হিমালয় শব্দটি স্নো, হিম এবং আবাস, আলয় শব্দ থেকে এসেছে, যা একত্রিত হলে দাঁড়ায় স্নোর আবাস বা বরফের বাড়ি। এই পর্বতমালার মধ্যে পৃথিবীর সবচেয়ে উঁচু শৃঙ্গ mount everest আট আট চার আট মিটার অবস্থিত, যা সারা পৃথিবীর পর্বতারোহীদের জন্য এক অন্যতম আকর্ষণ। নেপালে মোট এক চারটি শৃঙ্গ রয়েছে, যেগুলোর উচ্চতা আট শূন্য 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 মিটারেরও বেশি। এর মধ্যে মাউন্ট মাচাপুত্রে, লঙ্গটাং, অন্নপূর্ণা এবং দাউলাগিরি অন্যতম। এসব পর্বত শুধু পৃথিবীর উচ্চতম শৃঙ্গের জন্যই নয়, বরং তার স্বাভাবিক সৌন্দর্য এবং প্রাকৃতিক বৈচিত্র্যের জন্যও বিখ্যাত। হিমালয়ের প্রকৃতি এবং জীববৈচিত্র্য অতি বৈচিত্র্যময়। এখানে আপনি পেতে পারেন নানা ধরনের উদ্ভিদ, প্রাণী এবং পাখির প্রজাতি। নেপালের হিমালয় অঞ্চলে বিরল প্রাণী যেমন বাংলা বাঘ, Himalayan black bear, wild cat, snow leopard ইত্যাদি দেখতে পাওয়া যায়। এখানে আরও রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ যেমন জলের উৎস, যা নেপালের হাজারো মানুষের জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া হিমালয়ের এই এলাকা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। ট্রেকিং, হাইকিং, পর্বতারোহণ এবং অন্যান্য অ্যাডভেঞ্চার কার্যক্রমের জন্য সারা বিশ্বের পর্যটকরা এখানে আসেন। তেমনি Mount Everest base camp trek, Annapurna circuit এবং লাংটাং ভ্যালি ট্রেক অন্যতম জনপ্রিয় ট্রেকিং রুট। এই ট্রেকিং রুটগুলো নেপালের মনোরম পাহাড়ি দৃশ্যের সাথে মিশে এক বিশেষ অভিজ্ঞতা প্রদান করে। হিমালয় শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং এটি নেপালের সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহ্যের একটি অঙ্গ। এই আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই বিস্ময়কর পর্বতমালা সম্পর্কে আরও জানতে আগ্রহী হয়েছেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।